মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ইং মিরসরাই চট্টগ্রাম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। This is Safwan Sarwar, welcome back to my another blog. দেখতে পাচ্ছেন আমরা এখন হেঁটে হেঁটে মেলার ভিতরে যাচ্ছি। তো যাইতে যাইতে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ও অসাধারণ একটি ঝর্ণা, যেটি হচ্ছে আমরা দেখেছি অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড জাজাকাল্লাহ খায়ের। তো ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন আপনাদের মূল্যবান কমেন্টসটুকু আমাদেরকে জানাবেন, আর আপনাদের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আমরা দেখতে পাচ্ছি মেলাতে ঢুকতে না ঢুকতে খুবই চমৎকার ও সুস্বাদু আচারগুলো, খুবই চমৎকার দৃষ্টিনন্দন আচারগুলো। আচারগুলো পাচ্ছেন খুবই নিম্ন প্রাইজে, আপনারা যাদের লাগবে আপনারা নিয়ে যেতে পারেন। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেলার আরেকটি প্ল্যাটফর্মে। তো যাইতে যাইতে দেখতে পাচ্ছি এখানে খুবই চমৎকার ও অসাধারণ ফ্লাওয়ারগুলো, যেটি হচ্ছে আমরা দেখেছি অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি সহ সেই ফ্লাওয়ারগুলো আবারও দেখানোর ট্রাই করতেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনারা ভিডিওটি কেমন হয়েছে আপনাদের মূল্যবান কমেন্টসটুকু আমাদেরকে জানাবেন। তো আমি অনেক বেশি স্ট্রাগল করতেছি আপনাদেরকে সেই মেলাটি পরিপূর্ণ দেখানোর জন্য। তো এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ও অসাধারণ একটি রেস্টুরেন্ট, যেটা হচ্ছে মেলার মানুষদের জন্য বানানো হয়েছে। তো এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি চরকা, যেটি দিয়ে হচ্ছে অনেক মানুষ উঠে সেখানে খুব বেশি এনজয় করে। তো এখন দেখতে পাচ্ছেন আমার পিছনে ছোট ছোট বেবিদের জন্য খুবই চমৎকার একটি খেলনার ইয়ে। তো সেখানে দেখতে পাচ্ছেন অলরেডি অনেক ছোট ছোট কিউট বেবিরা সেখানে খুব বেশি খেলাধুলা করতেছে, যেটি হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এটিও দেখতে পাচ্ছেন আরেকটি চরকা। এখন দেখতে পাচ্ছেন একটি নৌকা, সেটাতেও অনেক মানুষ খুব বেশি এনজয় করতেছে ওটার উপরে উঠে। তো এখন দেখতে পাচ্ছেন একটি ট্রেন, যেটিতে হচ্ছে অনেক মানুষ আরোহণ করতেছে অ্যান্ড অনেক বেশি এনজয় ফিল করতেছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মেলার আরেকটি প্ল্যাটফর্মে। তো যাইতে যাইতে দেখতে পাচ্ছি আমরা সেখানে খুব চমৎকার টেডিগুলো, খুব চমৎকার মহিলাদের গলার মালা অ্যান্ড বিভিন্ন ইত্যাদি অনেক জিনিসগুলো। তো এখন দেখতে পাচ্ছেন মহিলাদের খুব চমৎকার ও অসাধারণ জুতাগুলো। এখন এখানে দেখতে পাচ্ছেন মহিলাদের কাঁকড়াগুলো, আর খুবই চমৎকার ও অসাধারণ। তো আমরা এখন দেখতে পাচ্ছেন মেলা থেকে বের হয়ে যাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।